হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে আমার ভীষণ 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 খুশির দিন, বিশেষ করে এই চ্যানেলটার জন্য। তো তোমরা সবাই জানো, আমি লাস্ট যে ব্লগটা শেয়ার করেছি সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলে গুগল অ্যাডসেন্স পিন, যেটা সবথেকে মূল্যবান একটা ইউটিউব চ্যানেলের জন্য, তো সেটা আমি হারিয়ে ফেলেছিলাম। বাট আমি আবার আমার চ্যানেলটাকে রিকভারি করতে পেরেছি। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আমি এক সপ্তাহ না 10-12 দিন হয়ে গেছে, আমি বিভিন্ন ইউটিউব দেখে, ইভেন আমার একটা দাদার সাহায্য নিয়ে, মানে ওই আমাকে হেল্পটা করে দিয়েছে, আমি গুগল অ্যাডসেন্স পিনটা আবার আমার অ্যাড্রেসে আনিয়েছি। তো অটোমেটিক আমি হাতে পেয়ে গেছি। তো সেটা আমি অলরেডি আমার চ্যানেলে সেট করে দিয়েছি। আর আমার চ্যানেলটা পুরোপুরি একদম আগের মতো হয়ে গেছে। চ্যানেলে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছিলো, বাট আমার ওই দাদাটা না থাকলে আমি জানি না আমি কী করতাম। চ্যানেলটাকে নতুন করে আমি সাজাতে পারছি, তো আমি ভীষণ খুশি এর জন্য। আর মানে এই চ্যানেলটার জন্য আমার একটা নতুন একটা থিঙ্কিং মাথায় এসেছে, যেটা আমি আর ওই দাদাটা মিলেই স্টার্ট করব। তো তোমাদের সবাইকে বলবো, কেউ প্লিজ এই চ্যানেলটা থেকে কেউ কিন্তু সরবে না, এই চ্যানেলটা একদম পুরোপুরি সাপোর্ট করবে, কারণ অনেক ভালো ভালো জিনিস এই চ্যানেলটা আসতে চলেছে। তো আমার যে আরেকটা যেটা চ্যানেল সিনোরিটাস নিউ ব্লগ, যেটা নতুন খুলেছি, ওটা এখন 130টা সাবস্ক্রাইবার হয়েছে, আস্তে আস্তে গ্রো করছি। ওটাই আমার ডেইলি ব্লগ চ্যানেল হবে। আর এইটা যেটা সিনোরিটাস ব্লগ, এটাতে আমি একটা মানে সেটা আমি সারপ্রাইজ থাক যে আমি কী করতে চলেছি এটা, ঠিক আছে। আস্তে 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 এই চ্যানেলে তোমরা বুঝতে পারবে যে কী করতে চলেছি। তো সবাইকে বলবো যে এই চ্যানেলে প্রত্যেকটা ব্লগ যা করছি সমস্ত কিছু দেখবে, আর অবশ্যই আগের মতনই আমার পাশে থাকবে। আর যারা আমার নতুন চ্যানেলটার নাম জানে না, তারা আমি লিখে দিচ্ছি, ইভেন এই চ্যানেলের লিঙ্কও দিয়ে দেবো। সিনোরিটাস নিউ ব্লগ আমার ডেলি ব্লগ চ্যানেল, যেখানে আর্য, আমি, আমার ফ্যামিলির সবাই ডেলি ব্লগ দিই। আর এই চ্যানেলটা হচ্ছে সিনোরিটাস ব্লগ, সেটাতে বলবো আমি যে কী আপলোড করতে চলেছি। তো সবাই প্লিজ পাশে থাকবে, আগের মতো ভালোবাসা দেবে, যাতে আমি আবার আগের মতো এগিয়ে যেতে পারি। তো চলো সবাই প্লিজ প্রচুর করে এই চ্যানেলটাকে আমার আগের মতো সঠিক জায়গায় নিয়ে যাও, আর প্রচুর ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা।